আবারো রংপুরকে হারাতে মাঠে নামছে তাসকিনের দুর্বার রাজশাহী। যে যাই বলুক, তাসকিনরা প্রমাণ করেছেন তারা দুর্বল নয়, বরং দুর্বারই। তাই তো ইতিমধ্যে তুলে নিয়েছে চার জয়, এমনকি একমাত্র দল হিসেবে হারিয়েছে রংপুরকেও। সেক্ষেত্রে সেই রংপুরের বিপক্ষেই ঢাকায় রাজশাহীর সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টি টোয়েন্টি ক্রিকেটে টানা এগারো ম্যাচ জয় করার প্রতিপক্ষকে হারানো, আসরের সবচেয়ে দুর্বল ও আসরের অন্যতম শক্তিশালী দলের লড়াইয়ে রাজশাহীর কাছে আত্মসমর্পণ করেছিল রংপুর। আর তাতে প্লে অফে আসা টিকে রইল উত্তরবঙ্গের দলটির। প্রতিবেশীদের পরবর্তী ম্যাচেও চেপে ধরতে চাইবে তারা। শেষ ম্যাচে দুই বিদেশি খেলায় রাজশাহী, তবে পরবর্তী ম্যাচে কিছুটা পরিবর্তন করতে পারে। সেক্ষেত্রে ওপেনিংয়ে পাকিস্তানি হারিসই খেলবেন। বড় রান না করতে পারলেও হারিস দলকে ভালো শুরু এনে দেন, রানের চাকাও সচল রাখতে পারেন। শেষ ম্যাচে হারিসের সাথে ভালো জুটি করেন সাব্বির হোসেন, খেলেন দারুণ এক ইনিংস। সাব্বির থাকা মানে বল হাতে ভালো সাপোর্ট পাওয়া, তাই পরের ম্যাচে ওই দুজনকে দেখা যাবে ওপেনিংয়ে। সাব্বির থাকা মানে ব্যাট হাতে ভালো সাপোর্ট পাওয়া, তাই পরের ম্যাচে ওই দুজনকে দেখা যাবে ওপেনিংয়ে। ফর্মে থাকা আনামুল হক নাম্বার তিনে আসবেন, নাম্বার চারে দেখা যাবে ইয়াসির আলী রাব্বিকে। এই দুজনই এই মৌসুমে রাজশাহীকে টেনে তুলেছেন। নিঃসন্দেহে রাজশাহী দলের মিডল অর্ডার পরবর্তী ম্যাচেও বড় ভূমিকা রাখতে পারে। এদের পর নাম্বার পাঁচে খেলবেন জিম্বাবুয়ান রায়ান বার্ল। এই অলরাউন্ডার বেশ কার্যকর বিপিএল এ শেষ ম্যাচে তুলে নিয়েছেন চার চারটি উইকেট। এছাড়াও ব্যাট হাতে তুলতে পারেন ঝড়। বার্লের পর নম্বর সাতে দেখা যেতে পারে এস এম মেহরাবকে। অলরাউন্ডার মেহরাব ব্যাট হাতে নিজেকে প্রমাণ করতে না পারলেও বল হাতে উইকেট তুলে নিচ্ছেন। বলের ভ্যারিয়েশনের জন্য পরবর্তী ম্যাচেও তাকে কাজে লাগাতে চাইবে রাজশাহী। আকবর আলী ফর্মে নেই, সেক্ষেত্রে হারিস বা আনামুলের হাতে গ্লাভস তুলে নিয়ে উইন্ডিজের মার্ক দেয়ালকে আরেকটা সুযোগ দিতে পারে দুর্বার রাজশাহী। সে আসবেন নাম্বার সাতে। নাম্বার আটে বাদ পড়বেন সানজামুল। আবারও হাসান মুরাদকে দেখা যেতে পারে দলে। তিন পেসার হিসেবে শফিউল থাকবেন। সর্বশেষ ম্যাচে তার পারফরমেন্স তাকে দলে রাখবে। একই সাথে অধিনায়ক তাসকিন আহমেদও দলকে পেস আক্রমণের নেতৃত্ব দিবেনই। এদের সাথে দলে ফিরবেন মৃত্যুঞ্জয় চৌধুরী। অন্তত মৃত্যুঞ্জয়ের পেস ও তার ব্যাট হাতের অ্যাবিলিটি মোহর শেখের থেকে দারুণ। সেক্ষেত্রে আবারও দলে ফিরতে পারেন মৃত্যুঞ্জয়। এবার দেখা যাক এই একাদশ নিয়ে টানা জয় তুলে নিতে পারে কিনা রাজশাহী।